জয় জগন্নাথ friends, good morning. চলে আসলাম আপনাদের সামনে সকাল সকাল আজকে একটা নতুন দিন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে 9:45, আর ওদিকে আমার চা খেয়ে ভাত চাপানো হয়ে গেছে। আর আজকে এতটা ফোলা নেই, মুখ চোখও আজকে এতটা ফোলা নেই, সেটাই দেখতে পাচ্ছি। জানি না আবার কী কারণ, হঠাৎ হঠাৎ করে সব হচ্ছে আমার সঙ্গে। তো ভাত চাপিয়ে দিয়েছি, তো চলো সবজি কেটে দিই, কী করা যায় আজকে সেটাই ভাবছি। তো স্টার্ট করে দিই আজকে রান্না বান্না। পরশুদিন বাজার গেছিলাম, সব পটলগুলো দেখো কি হয়েছে, 40 টাকা কিলো, আবার সব নষ্ট হয়ে গেছে। কি রান্না করব বলো, খুব কষ্ট লাগে জানো তো, খুব গায়ে লাগে। এত কষ্টে মানে শরীর খারাপ নিয়ে পয়সা রোজগার করছি, তাও আবার অযথা হয়ে যাচ্ছে। এরকম প্রায় এখন হচ্ছে, সব সবজি কিনে আনছি আর সব ফেলা যাচ্ছে। ফ্রিজ থাকলে তবেই না সতেজ থাকবে, আর ফ্রিজ তো নেই, আর সতেজ রাখবো কোন দিক। আজকে ভাবছি রুটি আর একটু কুমড়ো আলু ভাজা নিয়ে যাব, দোকানে খেয়ে দেবো। আর বাকি আমার নিজের জন্য এই পটলগুলো তো আর কিছু করার উপায় নেই, এগুলো ভেজে দেবো। পটল আলু এরকম ভেজে দেবো বাস, আর ডাল করে দেবো, ভাত করে দেবো, খেয়ে দেবো, চলে যাবো। ভাত তো হয়ে গেছে। ফ্রেন্ডস, রান্না শেষ পর্যায়ে, রান্নাটা শেষ হয়ে যাক, তারপরে একদম স্নান সেরে নেবো। এখন সকালবেলা দুপুরবেলা ডিউটিটা নিয়ে একটু লাভ হয়েছে কি বলতো, কারোর সঙ্গে একটু ফোনে কথা বলারটা সময়টা পেয়েছি। নাহলে এই যে বান্ধবীরা না ভীষণ অভিমান করতো আমার ওপরে যে আমি কারোর সঙ্গে কথা বলি না। এই সকাল সকাল ছেলের সঙ্গে একটু কথা বলে নিলাম, শুভ্রার সঙ্গেও একটু কথা বলে নিলাম। তো বসে পড়লাম খেতে। এখন বাজে 12টা 5, মাগো অনেক, 15-তে বেরোতে হবে, 10 মিনিটের মধ্যে খাওয়া মুখে লাগানো। হয়ে গেলাম রেডি। কত স্পিডে কাজ করতে হচ্ছে। চলো বেরিয়ে পড়ি। চলে আসলাম মঠে। আজকে একটা ভুল কি হয়েছে বলো তো, রুটিটা ঘরে রেখে এসেছি, ভাজাগুলো নিয়ে এসেছি। কি করে খাবো রুটি সেই চিন্তা এখন, কি যে ওর খিদা পেয়ে গেছে। যাই কিছু একটা কিনে আনি, তারপরে খাওয়া দাওয়া করবো। দেখি যদি এদিকে কিছু পাওয়া যায় আর কি।
তো এই দুটোই কিনে নিয়ে চললাম, আপাতত খাবো, দেখা যাক সন্ধে পর্যন্ত চা খাওয়ার পর। চাও খাবো এখন অবশ্য। আমাদের স্বর্গদ্বার। দোকান থেকে বেরিয়ে পড়লাম রাতেবেলা ঠিক 9:30টার সময়। তো বেরিয়ে পড়ে কোথায় যাচ্ছি বলো তো? এটা কিন্তু আমি বাড়ি ফিরছি না, এটা আমি এখন চলে আসলাম সমুদ্র পাড়ে। আর এই কারণেই আসলাম যে এখানে আমি কিছু জিনিস খাওয়ার জন্য এসেছি। তোমরা এই লোকটিকে চেনো কি না আমাকে একবার নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আমি যেই লোকটির কাছে যাচ্ছি, মানে যার দোকানে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি এখানে আসলাম, এই যে ব্রজদা রয়েছে এখানে, অনেকেই দেখো, এই দেখো পকোড়া ফকোড়া সব করছে, মাছের ভাজা মাছ ভাজা করছে, অনেক কিছু এখানে বিক্রি হয়। তো এদের এখানে যারা যারা বিক্রি করছে তাদের মধ্যে সব থেকে পুরনো দোকান হচ্ছে এইটা, এবং খুবই টেস্টি। আর এটার নাম, এই দোকানের নাম হচ্ছে ব্রজদার দোকান। তোমরা যে কেউ পুরী আসবে, ব্রজদার দোকান বললেই এই দেখো এখানে তোমাদেরকে লোকেরা দেখিয়ে দেবে। আর ব্রজদাকে হয়তো অনেকেই চেনো, ওই যে বুড়ো লোকটি ওই পাশে, ওই যে পাশে, এগুলো তো ওদের ছেলেরা, তো বুড়ো লোকটি এই যে ব্রজদা, এই যে এই যে এই লোকটা, এই লোকটা হচ্ছে ব্রজদা, এই বুড়ো লোকটি। তো দারুণ তৈরি করে। আর সব থেকে ভালো জিনিস হচ্ছে কি বলতো, এখানে অনেকেই হয়তো তোমরা জানো না, লোকাল লোকেরা জানে যে এই পকোড়া ছাড়া, তোমার চাউমিন ছাড়া, রোল ছাড়া, এসব কিছু ছাড়া সে আরও এক্সট্রা জিনিস করে। সেটা হচ্ছে ডিমের তড়কা, ডিমের একটা আইটেম করে, এবং চিকেনের যে মানে ব্রয়লারের যে কলিজাটা থাকে, কলিজাটা আরেকটা জিনিস শক্ত মতন, ওটাকে কি বলে আমি ঠিক বলতে পারছি না, তো ওই জিনিসটার ও একটা রান্না করা আইটেম করে। অনেকেই লোকে নিয়ে যায়, 50 টাকা করেও বিক্রি করে, অনেকেই নিয়ে যায়, বেশ রুটির সঙ্গে খাওয়া যায়। তো আমিও সেটাই ভাবলাম যে চলো আজকে যখন ওই রুটিটা আগে থেকে কিনেই ফেলেছি, আর এইটা নিয়ে যাব, নিয়ে গিয়ে খেয়ে দেবো। তো ওই জন্যই চলে আসলাম সমুদ্র পাড়ে আজকে রাত্রে খোরাকিটা জোগাড় করতে।
তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি। বাবা বাবা বাবা, কি গরম, কি গরম গো বাবা গো। যাই আগে ড্রেস ফ্রেস চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে তারপর চলে আসি তোমাদের সামনে।
প্রচণ্ড জোরে খিদা পেয়ে গেছে, আর কিছু করার নেই, ভিডিওটা এখনও তোমাদের কাছে পাঠাইনি তাই। আর আজকে খাওয়াটা যেন আমার কীরকম এদিক ওদিক এইভাবেই হলো, কারণ সকালে খাওয়াটা কীরকম হলো, আর দোকানে গেছি দেখছো, বলছিলাম তো টিফিন বক্স নিয়ে গেছি, ভাজা নিয়ে গেছি, রুটি নিয়ে নিই, আবার ওখানে গিয়ে রুটি কিনলাম, সন্ধেবেলা কিনলাম, যেখান থেকে রুটি আনি ওই ফ্যাক্টরি থেকে, ওইখান থেকেই আনলাম রুটি, একদম রাত্রেবেলার জন্য সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম।
তারপরে তো গেলাম ব্রজ ভাইয়ের দোকানে, ওখান থেকে গিয়ে একটু নিয়ে আসলাম চিকেন 50 টাকার, ওই দিয়ে আমার হয়ে যাবে। আর কালকে হচ্ছে আমার উপোস, কালকে তো এমনিতেই বৃহস্পতিবার, এমনিতেও কালকে আমার উপোস। তবে আমি পুজো টুজো করবো না। এই যে দেখছো না এইটার জন্য পুজো আছে কালকে আমাদের, তো ওই জন্য কালকে খাওয়া দাওয়া কিছু নেই। কালকে কি খাবো সেটাই ভাবছি, টিফিন করতে হবে, ওই পরোটা ফরোটা করে নিয়ে যাব, ওই খেতে হবে কালকে সারাদিন। কালকে আর কিছু খাওয়া দাওয়া নেই। তারপরের দিন আবার সংক্রান্তি, আমাদের এখানে সংক্রান্তিটা তার পরের দিন, তোমাদের ওদিকে হয়ে গেছে, আমাদের দিকে পরশু দিন, এইরকম। তারপরে এইরকমভাবে এই মাসটা অনেক পুজো পার্বণ দিয়ে পার হবে। মানে আমাদের এই যে মঠে দেখিয়েছিলাম, আগের বারেও দেখিয়েছিলাম ঝুলন যাত্রা, এবারেও হবে ঝুলন যাত্রা। টুনি লাইট লাগানো হয়ে গেছে, তো ঝুলন যাত্রা হলে অবশ্যই তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা আর সেরকম কিছু বাড়াচ্ছি না, খুব ঘুম পাচ্ছে, তো খাওয়া দাওয়া সেরে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো তার আগে তোমাদের কাছে ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি। আর পাঠানোর আগে আরেকটা কথা বলে দিই, যারা যারা বন্ধুরা আমাকে সাপোর্ট করেছো, আমার পাশে আছো, আমাকে ভালোবাসা দিচ্ছ এবং আমার আরও ভিডিও দেখতে চাইছো, তাদের সকলকে অন্তর থেকে আমি ধন্যবাদ জানাই। আর যারা এখনও আমার ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আর তাদেরকে বারবার করে অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও। বেল আইকনটা প্রেস করলে কি হবে, আমি যখনই ভিডিওটা পোস্ট করব তখন সর্বপ্রথম তোমার কাছে আমার ভিডিও নোটিফিকেশন চলে যাবে। আর কমেন্টটা তো তোমরা অবশ্যই দেবে, তোমাদের কমেন্টটা না পেলে আমি তো আগে এগোতে পারছি না, কি করব না করব ভেবে ঠিক করতে পারছি না। আর হ্যাঁ, যদি মনে করো যে আমার ভিডিওটা শেয়ার করা উচিত, পুরীর বিষয়ে অনেকে জানা উচিত, বয়স্ক হোক বাচ্চা হোক সবার কাছে পাঠিয়ে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই। অগ্রিম বন্দে মাতরম, জয় হিন্দ। আরেকবার কালকে 15ই আগস্ট, সেজন্য।